DURGAPUR BARTA র সাথে মাত্র 3 মিনিটঃ নাবালিকা বিবাহ ব্যর্থতা কি পঞ্চায়েত স্তরেই? DURGAPUR BARTA। হাতে গোনা কয়েকটি সরকারি স্কুল বাদ দিয়ে কিন্তু সার্বিকভাবে মাধ্যমিকে ফলাফল খারাপ। অকৃতকার্যের সংখ্যা কিন্তু শিক্ষা সচেতনদের কপালে ভাঁজ ফেলেছে। এদিকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে পশ্চিম বর্ধমান জেলায় মেয়েরা পরীক্ষা দেওয়ার সংখ্যায় যেমন বেশি আছে, তেমনি পরীক্ষায় ফেলের সংখ্যার ক্ষেত্রেও মেয়েরা এগিয়ে। এই মুহূর্তে মেয়েদের স্কুল ছুটের কারণের পিছনে রয়েছে নাবালিকা অবস্থায় বিবাহ। কিন্তু পঞ্চায়েত স্তরে এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই পঞ্চায়েতগুলির। কার্যত নাবালিকা বিবাহ হচ্ছে জেনেও অবাক করা বিষয় পঞ্চায়েত সদস্যরা চুপ থাকে। কার্যত কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী সহ বহু প্রকল্প থাকলেও প্রশাসন যদি কোনো কার্যকরী সমীক্ষা করে তাহলে দেখা যাবে এইসব হীরের টুকরো প্রকল্প থাকা সত্ত্বেও ব্যাপকভাবে 18-র কম বয়সী মেয়েদের বিবাহ হচ্ছে অবাধে এবং পঞ্চায়েত সদস্যদের নাকের ডগাতেই। পঞ্চায়েত স্তরে জনসংযোগ এবং প্রচার না থাকায় নাবালিকা বিবাহ বাড়ছে। আদিবাসী এবং অনুন্নত সম্প্রদায়ের মধ্যে এই নাবালিকা বিবাহ কিন্তু বেশ বড় আকারেই দেখা যাচ্ছে। কিন্তু কেন এরকম সমস্যা দেখা যাচ্ছে? উদাহরণ হিসাবে আমরা যদি কাঁকসা ব্লকের কয়েকটি পঞ্চায়েতকে নজরে রাখি তাহলে দেখা যাবে হয় কোনো নেতার পছন্দ মতো মহিলাকে পঞ্চায়েত স্তরে প্রার্থী করা হয়েছে, আবার কোথাও দেখা যাচ্ছে নেতার স্ত্রীদের প্রার্থী করা হয়েছে। ফলে এইসব মহিলা পঞ্চায়েত সদস্যদের কোনো রাজনৈতিক চর্চা নেই, জনসংযোগ নেই। ফলে পাড়ায় পাড়ায় নাবালিকা বিবাহ হচ্ছে, কিন্তু পঞ্চায়েত সদস্যদের ঘুম ভাঙছে না। গোপালপুর, মলানদিঘি, তিলকচন্দপুরে আদিবাসী এবং অনুন্নত সম্প্রদায়ের মধ্যে 18 বছরের নিচে বহু নাবালিকার বিবাহ হয়েছে, কিন্তু কোথাও কোনো পঞ্চায়েত সদস্যা এই নাবালিকা বিবাহ রুখতে আসরে নামেননি। আসলে তারাও এ বিষয়ে সচেতন নন। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যেসব ছাত্রী স্কুলে যাচ্ছে, আচমকাই তাদের দেখা যাচ্ছে না নবম, দশম কিংবা একাদশে। এর কারণ আর অন্য কিছুই না, নাবালিকাদের বিবাহ দিয়ে দেওয়া হচ্ছে পঞ্চায়েত সদস্যদের সামনেই। মহিলা পঞ্চায়েত প্রধানেরা কার্যত ব্যর্থ নাবালিকা বিবাহ রুখতে। শুধু তাই নয়, এইসব পঞ্চায়েত প্রধানদের জিজ্ঞাসা করলে দেখা যাবে তারা নিজের পাড়ায় কতগুলি নাবালিকার বিয়ে হয়ে গিয়েছে তারও খোঁজ রাখে না।